হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যালো বন্ধুরা, এই শীতে কেমন আছো? আমাদের তো মোটামুটি চলে যাচ্ছে, দেখতে হচ্ছে চাদর টাদর জড়িয়ে। আমি ওপর দিয়ে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, চলো। এই যে ওপর দিয়ে দেখতে পাচ্ছ একটা জিনিস, এই যে হোম চলছে, হোম হোম।
যে ঠান্ডায় কাজ করে, আমাদের এখানে বরফ পড়েছে, আমরা এই আগুন পোহাচ্ছি।
मैं तो कुछ और ही समझ रहा था।
ঠান্ডা, এত ঠান্ডা। এই যে একটা কাকা চলে এসেছে, ট্রেন ট্রেন ধরে এসেছে আমাদের কাছে, এই যে আগুন পোহাতে এসেছে। এই যে আমাদের আকাশ ভাইকে দেখতে পাচ্ছ, আকাশ ভাই লজ্জা পেয়ে দৌড়ে চলে গেল। যেখানে আমাদের কাজটা হচ্ছে পুরো একদম ফাঁকা জায়গায়, আর চারিদিকে একদম হাওয়া দিচ্ছে, হাওয়াতে একদম বুঝতে পারছো গরিব মানুষ আমাদের তো না কাজে এলে তো খেতে পাবো না, ওই জন্য কষ্ট মষ্ট করেও আসতে হচ্ছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বাড়িটা পুরো ফাঁকা জায়গায় একদম, আর শীতের দিন এখন বুঝতে পারছো কি হাওয়া বাপরে, আর মেঘলাও করে আছে, তো এর মধ্যেই আমাদেরকে কাজ করতে হচ্ছে। কি আর বলবো, সবই কপাল কপাল। ঠান্ডায় একে একে ইন্টারভিউ হবে, কার কীরকম লাগছে সব জানাবে, ঠান্ডাতে কার কীরকম ফাটছে আর কি। ভাই কীরকম লাগছে তোমার?
প্রচুর ঠান্ডা, কাজ করতে পারছি না, কাজ করতে করতে আগুন সেকতে চলে এসেছি।
ওরে বাপরে, গপ গপ করছে ভাইয়ের, গপ গপ করছে বলছে ঠান্ডাতে।
उठा ले रे बाबा, उठा ले।
তো বন্ধুরা, আমাদের আগুন পোহানোটা আজকে যদি দেখে তোমাদের ভালো লাগে তো দয়া মায়া দয়া মায়া করে করে দিও।
লাইক করে দিও।
नहीं।
দেখতে পাচ্ছ তো কি অবস্থা, নাহলে যদি না লাইক করো না আমরা কানবো আর কি করবো। লাইক কমেন্ট টমেন্ট করো, তারপরে সাবস্ক্রাইব করে দিও।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार।